নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে দীর্ঘ প্রতীক্ষার পরে চোখের ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। অনেকেই জানেন আমেরিকাতে ডাক্তার দেখানোটা খুব মুশকিল ব্যাপার, অ্যাপয়েন্টমেন্টই পাওয়া যায় না। আমরা অনেক দিন থেকেই চেষ্টা করেছিলাম, তবে সেটা পেয়েছি। আর 15 দিন আগেই আমাদের অ্যাপয়েন্টমেন্টটা কনফার্ম হয়েছে, আর আমাদের তিনজনের একসঙ্গে পেয়ে গেছি, এটা খুব ভালো হয়েছে। আজকে যাব, তাই জানি সকালবেলা উঠতে দেরি হয়ে যায়, অভির ছুটি পড়ে গেছে তো, তাই সকালবেলা সবাই দেরি করে উঠি। তাই আমি রাত্রিবেলায় সুজিটা দই দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এই সকালবেলা এখন বানিয়ে নেব। এটা রাত্রেই ভিজিয়েছি আমি, তারপরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আমার তো বাইরে থেকে যায় টক হয় না দই, ঠান্ডা ওয়েদার বলে। আর না হলে 2 ঘন্টা আগে সকালবেলা উঠে ভিজিয়ে দিলেও কিন্তু হয়ে যায়। আমি জানি সেটা আমার দ্বারা সম্ভব হবে না, তাই আমি রাত্রেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই সবজিগুলো কেটে নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, গাজর, পেঁয়াজ, এগুলো এখন এই ব্যাটারে ঢেলে ভালো করে মাখিয়ে নেবো। একটু নুন দিয়ে দেবো আর একটু খাওয়া সোডা দিয়ে দেবো। আর জানেন এখানে চোখের ডাক্তার বা দাঁতের ডাক্তার যে কোনো ডাক্তারের কাছে যেতে হলে অনেক আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। আর এখানে এই দুটো স্পেশালিস্টের কাছে সরাসরি যাওয়া যায়, চোখের ডাক্তার আর দাঁতের ডাক্তার। বাকি কোনো স্পেশালিস্টের কাছে কিন্তু সরাসরি যাওয়া যায় না, জানেন। আগে প্রাইমারি কেয়ারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপরে প্রাইমারি কেয়ারে যে ডক্টর দেখবে উনি আপনাকে রেকমেন্ড করবে যে আপনার ওই ডাক্তারের কাছে যাওয়া উচিত, মানে আপনার শরীর দেখে কী অসুবিধা আপনার আছে সেগুলো জেনে ওনারাই রেকমেন্ড করে, জানেন। না হলে কিন্তু কোনো স্পেশালিস্টের কাছে যাওয়া যায় না। আর এখানে তো জানেন অনেকেই যে ইন্স্যুরেন্স ভীষণ জরুরি, এখানে মেডিকেল ইন্স্যুরেন্স সবার খুব দরকার। আর এই মেডিকেল ইন্স্যুরেন্স আমাদের আছে, চোখের, দাঁতের, এগুলোর আবার বেশি ইন্স্যুরেন্স দিতে হয় জানেন অন্যান্য অসুখের থেকে। আর এই চোখের ডাক্তারের কাছে এখন যাব বলছি, এটা ইন্স্যুরেন্স তো আছেই, আর এখানে গভর্নমেন্ট থেকেও একটা রুল আছে যে বছরে একবার আই চেক আপ ফ্রি। তো আমরা আজকে সেইটা পেয়েছি, তবে মিনিমাম একটা চার্জেস দিতে হয়, তো সেটা নেবে, জানি না এখন কত নেবে, আজকে গেলেই আমাদের একটা এক্সপিরিয়েন্স হবে। তবে সেটা আমরা শুনেছি এরকম যে মিনিমাম একটা চার্জেস দিতে হয়, বাকিটা ইন্স্যুরেন্স কাভার করে। তো গেলেই বুঝতে পারবো। আর এই প্রথম আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, প্রথমবার তিনজনে। অভিকে তো আগে দেখিয়ে নিয়েছি, কারণ অভির প্রাইমারি কেয়ারের ডক্টর হয়ে গেছে, কারণ ওর স্কুলের ভর্তির সময় লেগেছিল তাই হয়ে গেছে ওর। আমাদের কিন্তু এখনও হয়নি। আমি তো আগেও বলেছিলাম আমি জুলাইতে পেয়েছি, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি প্রাইমারি কেয়ারের, আর অভির বাবা এখনও পায়নি। তাই চলছে ওইগুলো রোজই মোটামুটি একে ওকে ফোন করতে হয়, এই হসপিটালে ওই হসপিটালে চলতেই থাকে আমাদের। আমার যেহেতু ডায়াবেটিস আছে তাই জন্য আমরা অনেক চেষ্টা করি যে কোথাও যদি একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। একটা তো পেয়ে গেছি, কিন্তু ওটা অনেক দূরে, মানে জুলাইতে পেয়েছি, তাই একটু অসুবিধা লাগে, মনে হয় আরও আগে যদি একটা পেয়ে যাই। তাই অভির বাবা চেষ্টা করতে থাকে বিভিন্ন হসপিটালে।
এই যে কথা বলতে বলতে আমার breakfast টাও বানানো হয়ে গেছে। উঠতে উঠতে দেরিও হয়ে যায় ছুটির দিনে, অনেক দেরি হয়ে গেছে, এখন 10টা বাজতে যায়। এখন তাড়াতাড়ি breakfast টা খেয়ে আবার দুপুরে রান্না করতে হবে। আমাদের 2টোর সময় অ্যাপয়েন্টমেন্ট আছে, তো তার আগে বেরিয়ে যেতে হবে 10-15 মিনিট আগে। খুব বেশি দূর অবশ্য নয়, গাড়িতে 10 মিনিট 12 মিনিট মতো লাগবে অভির বাবা বলল। তো এই যে এখন breakfast খেয়ে ভাবছি আর বেশি কিছু রান্না বান্নার সময় হবে না, একটু খিচুড়ি বানিয়ে খেয়ে নেবো। আর এখানে ব্যবস্থা কীরকম সেটাও তো জানি না, যে ওয়েট তো করতে হয় না, অভির বেলা দেখেছি হসপিটালে যে টাইমটা দেয় সেই টাইমেই আপনাকে ভেতরে নিয়ে নেয়। দেখা যাক, এখন গেলে বুঝতে পারবো। এই যে breakfast হয়ে গেছে, অভিকে খেতে দিয়ে দেবো গরম গরম, তারপরে হলে বাবাকে দিয়ে দেবো, তারপরে আমিও খেয়ে নেবো। খেয়ে দিয়ে দুপুরের খিচুড়ি বানিয়েও আমরা খেয়ে নিয়েছি। দিয়ে এই যে এখন বেরিয়ে পড়েছি, এখন 1:45 বাজে, যাচ্ছি এখন রাস্তায়। আর আজকের ওয়েদারটাও মেঘ ছায়া মেঘ ছায়া, কখনো একদম পরিষ্কার রোদ বেরিয়ে যাচ্ছে, কখনো আবার মেঘে ঢেকে যাচ্ছে। এখন অভির বাবা আমাকে বলছে তুমি বলবে তোমার ডায়াবেটিস আছে, কারণ ডায়াবেটিস থাকলে চোখের আরও অনেকগুলো টেস্ট করে না, রেটিনা টেস্ট হয়। তো বললো আমাকে বলতে, আমি ঠিক আছে বলবো বললাম। এখন দেখি ওখানে গিয়ে কি জিজ্ঞেস করে আমাকে। রাস্তার দুদিকটা এখন গাছগুলোতে এত পাতা হয়ে গেছে না, মানে জঙ্গল, গভীর জঙ্গল মনে হয়, মনে হয় যেন গভীর জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তাটা। আকাশটা দেখতে কি সুন্দর লাগছে। এই দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম, একদম হসপিটালের সামনেই চলে এসেছি। আর এখানে এসেই জানতে পারলাম এখানে এইচ মার্টও আছে একটা, তো ভাবছি যাওয়ার সময় একটু বাজারও করে নিয়ে চলে যাব, এত কাছে এসেছি যখন। আগে দেখি চোখের ডাক্তারের কাছে কত সময় লাগে। এই যে এখন ঢুকছি, অভির বাবা আর অভি ঢুকে গেল, অভিও ঢুকে গেল, এবারে আমি যাব ভেতরে। এখন এখানে এসে আমাদেরকে আবার সব ফর্ম ফিল আপ করতে হলো। আমার ড্রাইভিং লাইসেন্স আছে নাকি জিজ্ঞেস করলো, মানে ওরা প্রমাণপত্র দেখেই এখানে। একটু সময় বসলাম, তারপরে আমরা ডাক্তারের কাছে চলে গেলাম। এইদিকে পুরো রিসেপশন, আর ওইদিকে দেখলাম সব গ্লাসগুলো রাখা আছে। আমার দেখানো হয়ে গেছে, আমি এখানে বসছি, চশমাগুলো দেখছি, অভিকে দেখছে, এখন অভির বাবারও হয়ে গেছে। তো আমাদের অনেক টাইম লাগলো জানেন, অনেকক্ষণ ধরে দেখলো আমাকে, তো কত কোশ্চেন জিজ্ঞেস করলো। আমার যেহেতু ডায়াবেটিস আছে, আমি এখানে প্রাইমারি কেয়ার নিয়েছি কিনা, আমি ইন্ডিয়া থেকে কবে এসেছি, আমি কি মেডিসিন খাই, আমি যখন ইন্ডিয়া থেকে এসেছি তখন আমার রেটিনা টেস্ট, পিউপিল টেস্ট হয়েছে কিনা, সব জানতে চাইলো জানেন। আর এখনও যেহেতু আমার প্রাইমারি কেয়ার হয়নি এখানে, তাই জিজ্ঞেস করলো মেডিসিন কি করে খাচ্ছ, মেডিসিন তো এতদিনের আনা যায় না। তো আমি বললাম যে আমি 6 মাসের আমি নিয়ে এসেছিলাম ইন্ডিয়া থেকে যখন আমি এসেছিলাম, আর তারপরে আমার বন্ধুরা যখন এখান থেকে যায়, ওরা আমাকে এনে দিয়েছে আরও 6 মাসের। তখন বললো আচ্ছা ঠিক আছে। তো বললো প্রাইমারি কেয়ার এখনও পাচ্ছ না কেন? আমি বললাম আমরা অনেক ট্রাই করেছি, এই জুলাইতে পেয়েছি। বলে ঠিক আছে। তারপরে আমার HbA1c কত, ফাস্টিং কত, পিপি কত, আমি কীরকম ডায়েট করি, সব জানতে চাইলো জানেন। আর আমার সব টেস্টও করে নিয়েছে। আমার কোনো চোখের অসুবিধে নেই, এমনি আমার পজিটিভ পাওয়ার আছে, তো তার জন্য তো ওরা গ্লাস দিয়েছে। তারপরে রাত্রে চলে এসেছি ঘরে জানেন, রাত্রে নয় সন্ধেবেলা বাড়ি ফিরে চলে এসেছি। এখন এই যে রাত্রের খাবার বানাচ্ছি, হালকা পাতলা কিছু বানিয়ে নেবো, রুটিগুলো বানানো আছে, তাই rotiroll বানিয়ে নেবো। আর আমাকে পুরো আমার পরীক্ষা করে নিয়েছে জানেন, মানে আমি কি করছি এখানে এসে, ইন্ডিয়া থেকে কি করে ওষুধ পাচ্ছি, মানে ওরা ভালো মতো একটা মানে সার্ভে করে নিয়েছে আমার উপরে। যাই হোক, আমার চোখ টোক একদম ঠিক আছে। আর এরা যে গ্লাসটা দেবে, আমি চাইছিলাম যে আমি এমনি সানগ্লাস নেব, তো ওরা আমাকে এমনি সানগ্লাস প্রোভাইড করবে না, আমাকে পাওয়ারওয়ালাই সানগ্লাস নিতে হবে। অভির বাবাকেও তাই, অভিকেও সানগ্লাস দিয়েছে, তবে ওটা কিন্তু আমাদের ইন্স্যুরেন্সে কাভার হয়ে যাচ্ছে। এমনি সানগ্লাস ওরা দেবে না। আমি বললাম এমনি সানগ্লাস নেবো, তো বললো যে না, তোমার চোখ তাতে কমফোর্টেবল থাকবে না, তোমাকে পাওয়ারওয়ালাই সানগ্লাস নিতে হবে। তো ওরা তাই দিয়েছে পাওয়ারওয়ালা সানগ্লাস। এখন আমরা নিয়ে আসিনি, ওরা 9 তারিখে দেবে বলেছে, তারপরে গিয়ে নিয়ে আসবো আবার। এখন এই যে রুটি রোলটা বানাবো, কিছু বানাতে ইচ্ছে করছে না, অনেক দেরি হয়ে গেছে। ওখান থেকে আমাদের বেরোতে বেরোতে ডাক্তারের কাছ থেকে প্রায় 4:15 হয়ে গেছিলো। তারপরে একটু বাজারে গিয়ে একটু বাজার টাজার করে আনলাম, মাছ টাছ ছিল না, ওগুলো কিনে নিয়ে আসতে আসতে 6:30 মতো বেজে গেছিলো। তারপরে এসে আবার বসে চা খেয়ে গল্প করে উঠতে অনেক দেরি হয়ে গেছে। আমার আর কিছু বানাতে ইচ্ছে করছে না। অভিকে বললাম রুটি আছে, ওই বাসি রুটি থাকলে কিন্তু এটা খুব সহজে বানানো যায় জানেন। আমি ওই রুটি রোলই বানিয়ে দেবো। চিকেন ছিল, চিকেনটাকে কেটে নিয়েছি আর এই সবজিগুলোকে কেটে নিয়েছি, পেঁয়াজও দেবো একটু। চিকেনটাকে একটু নেড়ে নেবো আমি। এটা খেতেও ভালো লাগে, বাচ্চার তো খুব সুবিধে হয়। ও আবার পেঁয়াজ খাবে না বলছে, যাই হোক আমরা কেটে নিয়েছি। আমারটাতে পেঁয়াজ দেবো, ও বাবারটাতেও দেবো, ওরটাই দেবো না। খুব ভালো এক্সপিরিয়েন্স হলো আমাদের চোখের ডাক্তারের কাছে, খুবই ভালো ছিলেন জানেন। দুটো ডাক্তার দেখলো, প্রথমে মনে হয় যে থাকে সে জুনিয়র, আর পরে যে দেখে সিনিয়র দেখে। অভি যেহেতু ছোট তাই জন্য ওর সঙ্গে বাবা বা মা যে কেউ একজন থাকতে পারে, ওটা ওরা অ্যালাউ করছে। চিকেনটা আমি একদম হালকা পাতলাই করে নেবো। ওপর থেকে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর একটু ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি। এই যে হয়ে গেছে আমার চিকেনটা, এবারে নিয়ে নেবো।
আর যদি চোখের যদি কিছু ধরা পড়তো যে আপনার পিপল টেস্ট করতে হবে বা আপনার রেটিনা টেস্ট করতে হবে, তাহলে কিন্তু সেটা আলাদাভাবেই পে করতে হবে। যদি ওরা অসুবিধা মনে করতো যে আমার এগুলো আলাদাভাবে টেস্ট করা দরকার আছে, তাহলে কিন্তু সেটা আলাদা করে পে করতে হয়। না হলে এমনি সাধারণ চোখের পাওয়ার টাওয়ার চেক আপের জন্য কোনো রকম কিছু আমাদেরকে পে করতে হয়নি, ওটা আমাদের ইন্স্যুরেন্সই কাভার করবে। আর মিনিমাম একটা চার্জেস নিয়েছে ওরা ভিজিট, বাট সেটা খুবই কম। আর যে গ্লাসগুলো দিয়েছে ওগুলোরও আমাদের 50%-এর বেশি আমরা অফার পেয়েছি, 50% কমিয়েছে ওরা, মানে ওই ইন্স্যুরেন্স দিয়েছে আর কি। এখানে সবাই বলে যে ফ্রিতে আই হয়ে যায়, সেটা কিন্তু একদম ভুল ধারণা। মিনিমাম একটা চার্জেস দিতেই হয়। আর ফ্রি কোথায়, আমরাই তো ইন্স্যুরেন্সটা ভরি, সেই টাকাতেই আমাদেরকে দিচ্ছে, তাই না বলুন? রোলটাকে সাজিয়ে ফেলেছি। আর এই রুটিগুলো কিন্তু আমার বানানো নয়, এই রুটিগুলো একবার কিনে এনেছিলাম, সেগুলো থেকে গেছিলো। আর একটু বড় বড় রুটি হলে এটাতে সুবিধে হয়, তাই ভালোই হয়েছে। আর 5টাই রুটি আছে, অভি দুটো খাবে, আর বাকি তিনটে আমাদের দুজনের। বেশি করে সবজি দিয়ে দেবো, এতেই পেট ভরে যাবে সবার। চিকেনটা আমি কেটে রেখেই গেছিলাম সকালবেলা যে রাত্রে কিছু একটা বানিয়ে নেবো, তখন ভাবিনি রোটিরোল বানাবো। এখন আসলে আমার আর কিছু বানাতে ইচ্ছেই করছে না, তাই বললাম ওদেরকে যে সবজি কেটে একটু রোটিরোল করে দিচ্ছি, খেয়ে নেবে? তো হ্যাঁ বললো, তো আমারও সুবিধে হয়েছে। প্রথম দুটো বানিয়ে অভিকে খেতে দিয়ে দিয়েছি, এখন এই যে আমাদের তিনটে বানাচ্ছি, একটা হয়ে গেছে। পরপর রোল করেছি আর তুলেছি তো, তাই একটা একটা করে হচ্ছে। আর এরকম আমি কিচ্ছু দিইনি তাওয়াতে, তেলও দিইনি বাটারও দিইনি, এমনি একটু সেঁকে নিচ্ছি, এতেই কিন্তু ক্রিস্পি হয়ে যায় রুটিগুলো। দুটো হয়ে গেছে, অভি আগে দুটো খেয়ে নিয়েছে, আর এই লাস্টেরটা একটু করে নিচ্ছি। হালকা আঁচে করছি, না হলে আবার পুড়ে যাবে। একটা দিক হয়ে গেছে, আর একটা দিকও উল্টে দিলাম। এই ছিল আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই আমার ব্লগটা কেমন হয়েছে, আর অবশ্যই শেয়ার করবেন আপনার পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।